আজকে চলে এলাম মজাদার আচার রেসিপি নিয়ে। আমি জানি আমার লিস্টে প্রচুর আচার লাভার আছে। আমি নিজেও আচার খুব পছন্দ করি, বিশেষ করে মিষ্টি আচার। আর এই রসুনের আচারটা আমার সারা বছর প্লেটে লাগে, কারণ আমি ভীষণ পছন্দ করি। রসুনের আচার ছাড়া ভাত খাওয়াটা আমার জন্য ইম্পসিবল। মজাদার, সহজ সরল একটা ভিটামিনযুক্ত রসুনের আচার প্রচুর মানে ভালো, স্বাদে যেমন ভালো, শরীরের জন্য ভালো। সে আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, HeshelerAkhyan থেকে। পাঁচফোড়ন নিয়েছি প্যাকেটের, একটা পাঁচফোড়ন 50 গ্রামের প্যাকেট থেকে নিয়েছি। সেই সাথে আমি প্যাকেটের পাঁচফোড়নে আমার কাছে মনে হলো যে সরিষা একটু কম আছে, আমি লাল আর কালো সরিষা দুটোই, লাল মানে হলুদ সরিষাটা আর কালো সরিষাটা দুটোই কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি গরম মশলা, এই এক টুকরা দারচিনি, 3টা তেজপাতা, 4টা লং। এভাবে আমার এলাচিটা ভাজা গুঁড়া করা আছে, এলাচির গুঁড়োটা আমি আলাদা ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ। এই শুকনা মরিচগুলো আমি কেটে ব্যবহার করব, সেজন্য খুব বেশি টালাটালি করব না। এগুলো হচ্ছে মোটামুটি হালকা একটা সুঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নেব মশলাটাও, আচারের মশলাটাও। আচারের পাঁচফোড়নে কী কী থাকে তোমরা জানো তো, মৌরি থাকে, জিরা থাকে, সরিষা থাকে, কালিজিরা থাকে আর রাঁধুনি থাকে। এই পাঁচটা মশলা মিলেই কিন্তু পাঁচফোড়ন হয়। যারা জানো না আজকে জেনে নাও। তো মশলাটা যখন আমি হালকা করে মাখা মাখা করে ভেজে নিব, এটা হচ্ছে জাস্ট খুব কড়া ভাজা হবে না, শুধু হালকা করে ভাজা হবে। আর এর মধ্যে আমি মরিচগুলো তুলে নেব, কারণ মরিচগুলো একটু ভাজা ভাজা হলেই এই মরিচগুলো আমি শুধু কেটে দেব, মরিচগুলো ছোট ছোট টুকরা করে দেব, সেজন্য আমি মরিচগুলো তুলে ফেলবো, কড়া ভাজা হবে না। এটা হচ্ছে ঝালের পরিমাণ বুঝে তোমরা আচারে মরিচগুলো দেবে। আমি যেহেতু একটু আচারে ঝাল মিষ্টি দুটোই ব্যবহার করি, আচারটা একটু ভালো লাগে, আচারের তেলটাও অনেক ভালো লাগে, সেজন্য আমি মরিচ বেশি করে দিয়েছি। তোমরা চাইলে পরিমাণে কম দিতে পারো। তো এভাবে করে ভেজে সুন্দর একটা যখন সুঘ্রাণ ছড়িয়ে পড়বে মশলাটার, খুব আবারও বলছি খুব কড়া ভাজা হবে না, এই একটুখানি সরিষার দানা ফুটা শুরু করবে যখন, ঠুস ঠুস করে একটা শব্দ পাবে, তখন মনে করবে যে মশলাটা রেডি। ব্যাস মশলাটা নিয়ে একদম পাঁচফোড়নটা যেটাতে ব্লেন্ড করব ব্লেন্ডারের মধ্যে নিয়ে ফেলবো। ব্লেন্ডারও হবে কিন্তু দানা দানা, মানে হচ্ছে খুব বেশি মিহি করব না, আবার বেশি দানাও রাখবো না। তো সেটা হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। আমি আজকে ভিডিওটা পুরো আনকাট দেখাচ্ছি তোমাদেরকে, একদম না কেটে, যেন তোমাদের বুঝতে সুবিধা হয় এবং আচার খুব সহজে নিজেরাই বানিয়ে নিতে পারো। আজকে আমি দেশি রসুন ব্যবহার করেছি। এই রসুন প্রসেস করাটাই একটু কষ্টকর। আর হচ্ছে আধা কেজি তেল। আর এই যে এটা আমি এখন ব্লেন্ডার করে নেব। তোমাদের মশলাটা দেখালাম।
তারপরে দেখো এদিকে তেল হচ্ছে পুরো আধা কেজি দিচ্ছি, 1 কেজি আচারের জন্য আধা কেজি সরিষার তেল দিচ্ছি আমি। তো সরিষার তেলটা একটু ধিমে আঁচে গরম করে নেব। সরিষার তেলের প্রচুর ফেনা উঠে, তোমরা নিশ্চয়ই জানো। সেটার জন্য যেন না উঠে কী করবে, একটু চুলাটার তেলটা গরম করে চুলাটা একটু কমিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে করে মশলা মেশালে সেভাবে ফেনা ওঠে না। চুলা যদি বাড়িয়ে দিয়ে ফেনা ব্যবহার করো, চুলা যদি বাড়িয়ে দিয়ে মশলা দাও, রসুন দাও, সেই ক্ষেত্রে প্রচুর ফেনা উঠে, একদম সর্বনাশ হয়ে যাবে, মানে তখন কন্ট্রোল করা যায় না। সেজন্য সরিষার তেলের টিপস হচ্ছে সরিষার তেল গরম করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিবে, কমাচে ধীরে ধীরে মশলা বা যেটা যেটা মেশাবে সেটা সেটা মেশাবে। তো তেলটা আমি গরম হতে দিয়েছি। তেলটা গরম হতে দিয়ে আমি সবার প্রথমে দেব আদা কুচি। আদাটা কুচিয়ে নিয়েছি, একটা বড় এক টুকরো আদা, এক আঙ্গুলের মতো এক টুকরো আদা আমি একদম কুচি করে দিয়েছি। তো আদাটা একটু পুরো তেল গরম, আদাটা আমি খুব ভালো করে ছড়িয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে দেখাচ্ছি তোমাদেরকে রসুনগুলো। এই রসুনটা কুটতে অনেক কষ্ট হয়েছে যদি কুটা বাছা করতে, কারণ আঁশগুলো ছাড়িয়েছি। দেশি রসুন, দেশি রসুনের আচার মজা হয়, ইন্ডিয়ান রসুনটা দিয়েও মজা হয়, দেশি রসুনটা দিয়ে একটু বেশি মজা হয়। তা আমি দুটো দিয়েই বানাই, দুটো। আর রসুনের আচারটা আমাদের বাসায় খুব চলে, সারা বছর চলে। টেবিলে আর কোনো আচার পাবে না পাবে, আমাদের টেবিলে রসুনের আচারটা পাবে। তো পুরো 1 কেজি রসুন আর আধা কেজি তেল, যেটা আমি বললাম। এরপরে এখন একটা একটা করে আস্তে আস্তে মেশাবো মশলা সব। প্রথমে একটু তেলের মধ্যে আর রসুনটা একটু ভেজে নেব হালকা আছে। তেল কিন্তু পুরো গরম, দেখো আমি যেটা বলেছিলাম, চুলার আঁচটা কমিয়ে দিলে ফেনা উঠবে না। গরম তেলে, একদম গরম তেলে এভাবে করে ছাড়বে। তো আস্তে আস্তে করে রসুনগুলোকে ভালো করে তেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে এখন দিয়ে দিব অল্প অল্প করে মশলাগুলো। মশলার পরিমাণ তোমরা দেবে হলুদ, মরিচের গুঁড়ো, ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলাম প্রথমে, 1 কেজির জন্য আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করলাম, 1 চা চামচ। হলুদের গুঁড়ো বেশি দিলে আবার কিন্তু গন্ধ হয়ে যায়। এরপরে হচ্ছে লাল মরিচের গুঁড়ো। যেহেতু লাল মরিচের গুঁড়ো দিচ্ছি আমি পুরো 1 টেবিল চামচ। এটা ঝাল মিষ্টি মরিচ দুটোই মিক্স, কালারও করবে, স্বাদও বাড়াবে। তো তোমরা চাইলে আরেকটু, আমি আরেকটু মরিচ দিলাম, তোমরা চাইলে ঝালটা বেশি ঝাল চাইলে ঝাল করতে পারো। আমার এটা টক মিষ্টি ঝাল, আমার এটা মিষ্টি ঝাল আচার, টক দিইনি আজকে। আর এটা হচ্ছে ধনিয়া আর জিরার গুঁড়ো ভাজা 1 টেবিল চামচ মিক্সড। তো এই সব মশলা খুব ভালো করে মিশিয়ে দেব যেন রসুনের সাথে মেশে আস্তে ধীরে করে।
এই সময়টা একটু সময় নিয়ে চুলার আঁচ কমানোই থাকবে। বেশি আঁচ যদি বাড়াও সেক্ষেত্রে মশলাটা পুড়ে যাবে, পোড়া একটা গন্ধ হবে। সেই জন্য চুলার আঁচটা কমানোও থাকবে। দেখতে পাচ্ছ যে একদম ফুটে গেছে, তেলটা ফুটছে। দিয়ে দিলাম শুকনা মরিচগুলো। শুকনা মরিচগুলো আমি কেটে নিয়েছি কেচি দিয়ে ছোট ছোট করে। আমার মশলাও ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখন আমি দেব পর্যাপ্ত আস্তে আস্তে লবণ। 1 টেবিল চামচ লবণ দিলাম। লবণের পরিমাণটা দিতে হবে, কারণ হচ্ছে আচার ভালো রাখে কয়েকটা জিনিস। একটা হচ্ছে লবণ, একটা হচ্ছে চিনি, একটা হচ্ছে সিরকা, তেল। এসব কিছুর পরিমাণ মতো যদি দাও আচার দীর্ঘদিন ভালো থাকবে। যদিও আমাদের বাসায় আচার দীর্ঘদিন রাখা হয় না, খেয়ে ফেলে সবাই মজার জন্য। এই হচ্ছে গুড়। আজকে আমি আচারে গুড় দিচ্ছি, তোমরা চাইলে চিনিও দিতে পারবা। যেহেতু শীতকাল, গুড়টা বাসায় অ্যাভেলেবেল আছে, সেজন্য আমি গুড়টা দিয়েছি। গুড়টা একটু ভেঙে নিয়েছি, আমি গুড়টা দিলাম, বাসায় ছিল বলে, গুড় বেশি পর্যাপ্ত আছে বলে গুড়টা দিয়েই বানিয়ে নিলাম আজকের আচার। তো তারপরে ভালো করে নাড়াচাড়া করব, কারণ